এই কিরে কিরে কিরে, তুই এটি ফেলা দিছিস এদিকে?
ভাই, কোম্পানি কইছে 3 দিনের ভিতরে মাল বেচতে হইবো সব।
আরে বেটা রে, এত সুন্দর একটা ঘুম দিলাম আর তুই কল দিয়ে এনে এনে ফালাইলি, এটা কি করবো আমি?
ভাই, বেচতে কইছে কোম্পানি।
কি করছে 3 দিনের ভিতরে এই কল বেচতে? আর কস কি বেটা, এটা কি কল?
ভাই কি হইছে ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই এত সুন্দর ঘুম দিছি, ঘুমটা ভাই ভেঙে দিলে।
ভাই হ্যাঁ
কল বলে কোম্পানি কইছে এত কল পাঠাইছে, 3 দিনের মধ্যে বলে ব্যস্ত হবে রে।
ভাই, কি ভাই কল 3 দিনের ভিতরে এত কল কেমনে বেচেন? কি কল এটা?
আরে ভাই কোম্পানি তো ভাই হোলসেল দিছে, একদম হোলসেল কইছে 2500 2800 করে বেচতে।
হোলসেল? ভাই কি কল ভাই?
এই যে কল, গরম পানির কল, এই যে ছাড়লেই গরম
গরম পানির কল? ছাড়লে কি গরম পানি নাকি ভাই?
ভাই, একদম ছাড়লেই গরম। এই যে দেখেন কিভাবে ধোয়া বেরোতেছে,
ওরে ভাই, তাহলে গরম পানির কল।
গরম পানির কল।
গিজারের দিন কি শেষ?
গিজারের দিন এখন শেষ ভাই, এই শীতে কষ্ট করবেন।
হুম।
এই জন্য কোম্পানি দেখেন কি পরিমাণ মাল পাঠাইছে এবং বলছে 3 দিনের মধ্যে স্টক শেষ করতে।
ওরে ভাই, তাহলে তো পাইকারি দামে দিতে হইব।
একদম পাইকারি দামে দিতেছে। আবার একদম ভাই দেখেন কি একদম নতুন মডেল, একটা নিলেও পাইকারি, যারা 10টা দিবে তারাও পাইকারি।
একটা নিলেও পাইকারি। আচ্ছা, নতুন।
এই যে দেখেন মডেলটা দেখছেন, একদম নতুন মডেল।
আচ্ছা, এটা তো পুরান বউ।
আগে ছিল এই যে এগুলা, এইগুলো পুরান বউ, এগুলো ভাই ফালান, এগুলো দরকার নাই ভাই।
আচ্ছা, নতুন বউ, ছাড়লেই গরম।
এখন নিয়ে এসেছে নতুন বউ, নতুন বউ ছাড়লেই ভাই গরম, নতুন বউ বললেই কথা শুনবো।
ভাই এইটা তো সব কলে লাগাইতে পারবো সব জায়গায়?
যে কোনো কলেজে আপনার বাসায় এরকম কল আছে না ভাই, এই কলটা খুলবেন, মনে করেন এই কলটা খুইলা আপনি সেম এই কলের জায়গায় এই যে আরেকটা কল লাগাই দেবেন।
হ্যাঁ। হুম হুম হুম।
এই যে এখানে একটা নাট আছে, এই নাটটা লাগাবেন, নাটটা আমরা সাথে একটা দিয়ে দিব, প্রত্যেকটা কলের সাথে একটা করে নাট দিয়ে দিব।
হ্যাঁ, এই নাট দিয়ে দিবেন,
দিয়া এই কলটা খুলবেন, কলের জায়গায় এটা সেট করে দিবেন।
একটা করে নাট। আচ্ছা, এরপরে কি গরম আসলে আবার খুলে ফেলবো?
না না ভাই, কিসের গরম আসলে খুলবেন কেন, এটা 12 মাসি কল।
তাহলে ভাই গরম আসলে এই যে দেখেন হিট এন্ড কুল লেখা আছে,
গরম আসলে এই যে ঠান্ডা পানি, হিট এন্ড কুল, এই যে লেখা আছে প্রত্যেকটা কলের মধ্যে। এই যে এখানে হলো আপনার কুল, মাঝখানে স্টপ, বাম দিকে দিবেন আপনি গরম পানি, এবং সাথে আপনার এই যে ঝর্ণাও আছে।
প্রত্যেকটা কলে লেখা আছে। হুম হুম। গরম পানি।
আপনি যারা শাওয়ার সহ, যারা আপনি শাওয়ার দিয়ে গোসল করতে চান, গরম পানিতে গোসল করবেন, তারা আপনি শাওয়ার সহ নিতে পারবেন এবং শাওয়ারের মধ্যে আপনি পানিটা কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই সিস্টেমটা দেওয়া আছে ভাই।
শাওয়ার সহ কত ভাই?
যারা শাওয়ার সহ নিবেন ওটার দাম পড়বে হলো আপনার 2800।
আচ্ছা, হুম,
আর যারা শুধু কল নিবেন, শুধু কল নিলে দাম পড়বে মাত্র 2500 এবং পাইকারি দাম মাত্র 3 দিনের অফার।
2500 টাকা।
যারা নিবেন আগে আগে নিয়ে ফেলবেন, শীত আসলে ভাই দাম অনেক বেড়ে যাবে।
Delivery charge?
এই কলের দাম 3000 3500 টাকা দাম হয়ে যাবে এবং delivery charge একদম টোটাল ফ্রি।
Delivery charge
শুধু এই যে এই নাম্বার গুলো যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স ছাড়া।